শুভ সকাল মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে ভালোবাসে আমরা ভালো আছি। তো এখন বাজে দশটা তেইশ মিনিট। তো মা কাজে চলে গেছে। তো সকালবেলায় খাওয়া দাওয়া শেষ আমাদের। তো এখানে আমি বসেছি তরকারি করতে।
তরকারি করতে আরে হবে, তুই খালি ওইখান কাটে দিয়ে আর জ্বালা বানাবি।
চুপ, জানো জানো। তো এখানে আমি বসেছি সবজি কাটতে। তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের। তো এখানে আছে একটা চাল কুমড়ো, তো এটা রান্না করবো আর করবো ডাল। তো এখানে বোন আলুর চিপস বানাচ্ছে।
এই যে মা চলে আসছে এখন, বাসন মাজতেছে। আমাদেরটা মাঝিছে বুঝছো।
আমার এই যে জামা কাপড় কেচে দেওয়ার বাকি আছে এখানে। আমার জামাগুলো যে ধুয়ে দিতে বলছি, একটু দিছিস? হুম, নাইটিটা অনেকদিন ধরে শাক খাওয়া হয় না, তার সেজন্য নিয়ে আসলাম এগুলা। ওই যে যেখানে বিছন তুলে, বিছন বাড়ির পাশে এসে রসুন খেতে তো নিয়ে আসছি। আমার তো সময় নেই, শিকড় ঠিকর সাথে নিয়ে আসছি। এখন এই যে বসে বসে শিকড়গুলো ফেলতে লাগবে। বাড়িতে লাউ শাক আছে, লাউ শাক দিয়ে। কিরে, টিনের মধ্যে কি? হুম, আলুর চিপস নাকি? রোদ্র তো উঠছে আজকে, আলুর চিপস শুকানোর দিন। দেখি কিরকম হয়েছে। ও মাও, এতটুকু
দুইটা আলু,
তিন বোন খেলেই তো শেষ হয়ে যাবে।
দুইটা আলু
দুইটা আলুর মাত্র? কেন দুইটা আলুর? চারটে দিলেও তো তবু হইতো, আমরাও খাইতে পারতাম। দুইটা আলু তো তাহলে দুইজনে খেলেই শেষ হয়ে যাবে। হুম,
ইয়ে করে দেবো না, কাটিয়ে দেবো না।
আর একজন আমাদের ওইদিকে রান্না বসিয়েছে। আও কি কি হয়েছে রান্না? হ্যাঁ, কি কি রান্না হয়েছে? কিছু হয় নাই?
শাকগুলো বেছে দিয়ে তারপরে স্নান করবো। দেখিস তো লাউ হয়েছে নাকি চালের মধ্যে? উঠ,
নমস্কার। সবটা হবে।
এইটা চালের মধ্যেও আছে, আজ লাউয়ের আকাল। হ্যাঁ, লাউ নাই মাগো, লাউ হওয়া শেষ। আর আমাদের গাছে দেখো ওই যে লেচুর মুকুল আসছে, কি সুন্দর, এই দেখো একদম ভর্তি।
তো ইয়া শুন, ওইটাই যখন লবণ রং মাখ।
ভূমি ছুরিটা দাদা, ছুরিটা। আর ছুরিটা কাজ করে যাচ্ছিস।
নিয়ে যা। ডাকলা ধরে
এখন হবে ওর ঠাকুর দেওয়ার জন্য বেগুন ভাজা। এখানে কি কি হয়েছে? ডাল হয়েছে, মুসুর ডাল, ভাত, চাল কুমড়ার তরকারি শুকনো মাছ দিয়ে রান্না করেছে। জমা কর এখানে, করে দিবি। হলুদ ছাড়া খায় তো অনেকেই, হলুদ ছাড়া তরকারি খায়, নিরামিষ তরকারি।
হ্যাঁ, এই যে শুটকে দিয়ে নিরামিষ।
হ্যাঁ, শুকনো মাছ দিয়ে নিরামিষ তরকারি রান্না করেছে, হলুদ দেয় নাই তরকারির মধ্যে, চাল কুমড়ার তরকারিতে। দুইটা চার মিনিট কম দুইটা বাজে। তো বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবার ডাল, চাল কুমড়ার ভাজা আর বেগুন ভাজা করেছে অল্প করে। তো বাবা ওগুলো দিয়েই খেয়েছে, শাক খাবে না বলছে। আর আমি এখন এখানে শাক রান্না করছি।
অনেকদিন ধরে শাক খাওয়া নেই, তো শাক খেতে ইচ্ছে করছে, তাই এই যে আসার পথে নিয়ে আসলাম। আর বাড়ি থেকে লাউ শাক পাড়া হয়েছে, লাউ শাক, কেতা শাক, এখানে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন করেছি। তো আমাদের রান্না কমপ্লিট, আর এখন খাওয়া দাওয়া হবে। আর দেখো ওই যে তরকারির মধ্যে আজকে হলুদ দেয়নি, তো চাল কুমড়োর তরকারি তো তবু একটু কালার হয়েছে। তো বিছন তোলো,
কি একটা খুঁত পাইলেই সকালে।
সবাই গেছে, আমিও তাই। বিছন বাড়িতে এত ঘাস হয়েছে, বিছন তোলা একদম তাড়াতাড়ি করে হয় না, আগায় না। খাওয়া দাওয়া করে যে চলে আসলাম এদিকে। ভাবলাম যে ভিডিওটা এদিকে আপলোড হবে, কিন্তু এদিক থেকে না আপলোডই হচ্ছে না, এদিকেও নেটওয়ার্ক পায় না। অনেক প্লেয়ার এখানে বিছন তোলার। চারটে পার হয়ে গেল, ভিডিও এদিকে আপলোড হচ্ছে না, ওই দিক থেকে নিয়ে আয় তো আপলোড করে। এই যে মেজো মেয়ে নিয়ে চলে আসলো এখন মোবাইল নিয়ে যেতে। নে
কালু এটা বসিয়ে না
উহা উহা একটা বাটি দিলু হয়, বাটি দিয়ে চা দিলু হয়, আর চুপি চুপি খাইলি হয়।
তো হঠাৎ করে চলে আসছে এখানে আমাদের সাথে দেখা করতে হিয়ার বাবার ছোটবেলার বন্ধু। সে ছোটবেলা থেকেই ওরা এত বন্ধু, এখনো কিন্তু দেখো বন্ধুত্বই আছে। বিয়ে হয়েছে, ওর বাচ্চা কাচ্চা বড় হয়েছে, আমাদেরও বড় হয়েছে। ওর এই যে মেয়ে বিছানার মধ্যে বসে আছে, কালো গেঞ্জি পরা, ক্লাস এইটে পড়ে।
তো ফার্মাসে ভিডিও করে যাচ্ছিস আর সাথী হাগা টিকে ছোকরা।
আর এখানে যে
হ্যাঁ, ভিডিও করে যাচ্ছিস।
বোঝাতে পারবো না মনে হয়, এখানে ছোট ছোট আর তিন তিনজন পুচকি আছে।
হ্যাঁ,
আবার এখানে ওর ছেলে আছে, ওর এক মেয়ে এক ছেলে, আর আমাদের তো তিন মেয়ে। তো যাই হোক, ওর মা তখন বলছিল তোমার জল ছিটা মা হয়, মানে আমাকে জল ছিটাতে বলছে, আমাদের ছেলে নেই তো সেজন্য। তো মাঝে মাঝে এভাবে আত্মীয় স্বজন বাড়িতে আসলে সত্যি খুবই ভালো লাগে, আর যখন চলে যায় তখন ফাঁকা ফাঁকা লাগে। কিছুক্ষণ সময়ের জন্য দেখো বাড়িটা একদম ভরে গেছে। তো এখন ওরা এই যে চা খেয়েই চলে যাচ্ছে, বলছে থাকবে না। তো অল্প একটু সময়ের জন্য আসছিল, ভালো করে তোমাদের সাথে পরিচয় করে দিতে পারলাম না। এখানে আমার সাথে গল্প করছিল ওর বন্ধুর বউ, মানে আমরা দুই বান্ধবী হবো আর কি। তো খুবই ভালো ব্যবহার ওর, খুবই ভালো লাগে আমার। ওরা যেমন দুই বন্ধু তার তেমনই আর কি বউ।
আসলে অনেক গল্প সল্প করি আমরা, অনেক মনের কথা শেয়ার করি। তো আমাদেরকে অনেকবার বলে যেতে, কিন্তু আমাদের যাওয়া হয় না। ওরা আবার মাঝে মাঝে এদিকে ঘুরতে আসে, বোনের বাড়ি আসলে, বাবার বাড়ি আসলে আমাদের বাড়ি আসে।
তো বন্ধুরা এখন বাজে নয়টা দশ মিনিট। তো হিয়ের বাবার বন্ধু, তারপরে ওনার মা মানে মাসিমা হবে, আর ওর বন্ধুর বউ, তো ওরা সবাই আসছিল আমাদের বাড়িতে। তো চা বানিয়ে দিলাম, চা খেয়ে ওরা চলে গেল। থাকতে বললাম অনেকবার, তো বলছে থাকবে না, কালকে নাকি ওদের ঝামেলা আছে। তো এখন আমি রান্নাঘরে আবার চলে আসলাম বাবার জন্য গোলা রুটি বানানোর জন্য, বানাতে। তো বাবা রাত্রেবেলা ভাত খাবে না, হিয়ার বাবার জন্য রুটি বানাতে লাগবে, বাবা আবার খাবে গোলা রুটি। তো চলো তাড়াতাড়ি বানিয়ে নেই। তো এখানে এই যে লবণ আর চিনি দিয়ে বানাচ্ছি। বাবা বলছে পেঁয়াজ কাঁচা লঙ্কা খাবে না, তো আমি কিন্তু এই যে মাঝে মাঝে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে রুটি বানাই। তো আজকে এখানে শুধু চিনি আর লবণ দিয়ে বানাচ্ছি। বাবা বললো যে চিনি কি পেঁয়াজ দিয়ে খাবে না। তো চারটা গোলা রুটি বানালাম। এ মা, ভর্তি হয়ে গেল একদম। চিনিটা কই মগো, চিনি নিয়ে দাও, চিনি দাও এখানে, অল্প করে দাও। আচ্ছা,
তো চারটা গোলা রুটি বানিয়েছিলাম, বাবা বলছে খেতে পারবে না চারটা রুটি, তো বললাম যে যতটুকু খেতে পারবে খাবে, বাকিটা না হয় মেয়েরাই খেতে পারবে পরে।
কি কয়েকখান খান নালা নাও
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় না করে আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগে।
ইয়ে ভূমিকার খাবে এলা না খালে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।